বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। দিল্লি থেকে আবারও বার্তা দিল শেখ হাসিনা, দিলেন ডক্টর ইউনূসকে কড়া হুঁশিয়ারি। তিনি বললেন, সব কিছুর জবাব নেব, বেঁচে যখন গিয়েছি জবাব নেব। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যুক্তরাষ্ট্র যেভাবে টাকা দিয়ে সহযোগিতা করেছিল, চাঞ্চল্যকর তথ্য ফাঁস, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এদিকে গণতন্ত্র ফেরাতে ঘরে বাইরে প্রবল চাপে ইউনূস প্রশাসন। কবে নির্বাচন বাংলাদেশে? নির্বাচন নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। আবার সর্বনাশ বাংলাদেশের। বাংলাদেশের এই একটা বলেই রেগে লাল চীন, ডক্টর ইউনূসকে দিলেন কড়া হুঁশিয়ারি, মহাবিপদে ডক্টর ইউনূস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি থেকে মিলছে হাড়গোড়, ল্যাবে হবে পরীক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দিল্লি থেকে আবারও বার্তা দিলেন শেখ হাসিনা, ডক্টর ইউনূসকে দিলেন কড়া হুঁশিয়ারি। তিনি বললেন, সব কিছুর জবাব নেব, বেঁচে যখন গিয়েছি জবাব নিবই নেব। বুধবারের পরে ফের বৃহস্পতিবার ভার্চুয়ালি ভাষণ দেন শেখ হাসিনা। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে লাইভে আসেন তিনি। বুধবার রাতভর হামলা চালিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় প্রতিক্রিয়া জানাতে গিয়ে এদিন শেখ হাসিনা বলেন, যতদিন চন্দ্র সূর্য উঠবে, যতদিন বাংলাদেশ থাকবে, বঙ্গবন্ধুর স্মৃতি থাকবে। বাংলাদেশে এখন যা হচ্ছে তার জন্য দেশবাসীর কাছে বিচার চেয়েছেন শেখ হাসিনা। বুধবার শেখ হাসিনার ভার্চুয়াল মিটিংয়ের পরে বাংলাদেশের তরফে আপত্তি তোলা হয়েছিল। শেখ হাসিনার মিথ্যা বিবৃতি বাংলাদেশকে অস্থিতিশীল করে দিচ্ছে বলে অভিযোগ জানিয়ে দিল্লিকে একটি নোট পাঠানো হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন। ঢাকায় নিযুক্ত ভারতীয় উপরাষ্ট্রদূতকেও তলব করেছে ইউনূসের অন্তর্বর্তী সরকার। এই ধরনের ভাষণ বন্ধ করতে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য ভারতকে অনুরোধ জানানো হয়েছিল। তার মধ্যেই ফের বৃহস্পতিবার ভাষণ দিলেন শেখ হাসিনা। বাংলাদেশের বিদেশ মন্ত্রক আগেই জানিয়েছে, শেখ হাসিনার এই কাজকে বাংলাদেশের তরফে প্রতিকূল পদক্ষেপ হিসেবেই দেখা হবে। এমন চলতে থাকলে দুই দেশের মধ্যে সুস্থ ও স্বাভাবিক সম্পর্ক তৈরির ক্ষেত্রে সমস্যা হবে বলে মনে করছে বাংলাদেশ। বৃহস্পতিবার ভার্চুয়াল মিটিংয়ে আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীর সঙ্গে কথা বলেন শেখ হাসিনা। পাঁচ অগস্টের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীর বাড়িতে হামলা হয়েছে।
একাধিক নেতাকর্মী খুন হয়েছেন। আক্রান্তদের সঙ্গে নিহত নেতাকর্মীর পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা। তার হুঁশিয়ারি, এই তাণ্ডব যারা করছে তারা বেশি দিন টিকতে পারবে না। আওয়ামী লীগের কর্মীদের প্রতি তার বার্তা, দেশকে ধ্বংস হতে দিতে পারি না, ধৈর্য ধরো, তৈরি হ, পাল্টা লড়াই করার বার্তাও দিয়েছেন তিনি। সব জবাব নেব, বেঁচে যখন গিয়েছি জবাব নেব, হুঁশিয়ারি শেখ হাসিনার। অত্যাচারে আহত ও নিহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে এই অত্যাচারের বিরুদ্ধে একজোট হয়ে লড়ার বার্তাও দিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশে হাসিনা সরকারের বিদায়ের নৈপথ্যে আমেরিকার হাত থাকা নিয়ে চর্চা তর্ক চলছে বহুদিন ধরে। একটা সময় এই নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন শেখ হাসিনা নিজেও। যদিও পরে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দাবি করেন বাংলাদেশের পরিস্থিতির জন্যে আমেরিকা দায়ী নয়। তবে এবার প্রকাশ্যে এলো আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের একটি রিপোর্ট, যা তারা মার্কিন স্টেটমেন্ট ডিপার্টমেন্টে জমা করেছিল। এনডিটিভি প্রফিটের রিপোর্ট অনুযায়ী আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের উল্লেখিত রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে কিভাবে হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশে ফাঁদ পেতেছিল আমেরিকার একটা অংশ। এদিকে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের নামে রিপাবলিকান থাকলেও এই প্রতিষ্ঠানের সঙ্গে ট্রাম্পের রিপাবলিকান পার্টির কোনো যোগ নেই এবং এই প্রতিষ্ঠানে অর্থ সাহায্য করত ইউএসএআইডি। দুই হাজার উনিশ সালের পহেলা মার্চ থেকে দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর সময়কালের ওপর ভিত্তি করা এই রিপোর্টে রিপাবলিকান ইনস্টিটিউট জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে নাকি তাদের ইনস্টিটিউটকে একশো চুয়াত্তর জন গণতন্ত্রপন্থী সহযোগিতা করেছিল। এদিকে সেই রিপোর্টে উল্লেখ করা আছে কিভাবে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বাংলাদেশি গায়ক তৌফিক আহমেদের গান এ দায়কার রিলিজ করতে সাহায্য করেছিল। এই গানে বাংলাদেশের সামাজিক অবস্থা এবং সরকারের প্রতি অসন্তোষ প্রকাশ করে বদলের ডাক দেওয়া হয়েছিল। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের রিপোর্টে উল্লেখ করা হয়েছিল, যদি সাধারণ মানুষ বর্তমান পরিস্থিতির বিষয়ে অবগত থাকে তাহলে তারা আরও বেশি করে সরকারি অত্যাচার বৈষম্যের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলনের অংশগ্রহণ করবে। তাহলেই বাংলাদেশি মানুষ ক্ষমতা বদল এবং রাজনৈতিক সংস্কারের সমর্থ হবে। তবে এই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট কি? এই প্রতিষ্ঠানটি উনিশশো তিরাশি সালে স্থাপন করা হয়েছিল।
বর্তমানে এই প্রতিষ্ঠানের বোর্ডে একজন সিনেটর এবং হোয়াইট হাউসের প্রাক্তন একাধিক আধিকারিক আছেন। এদিকে এই প্রতিষ্ঠানকে অর্থ দিয়ে সাহায্য করে মার্কিন State Department, National Endowment for Democracy এবং ইউএসএআইডি। এর মধ্যে ন্যাশনাল এন্ডাউমেন্ট ফর ডেমোক্রেসি হলো একটি এনজিও, সেটি অর্থায়ন আবার করে মার্কিন কংগ্রেস সদস্যরা। এনডিটিভি প্রফিটের প্রতিবেদন অনুযায়ী এই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বাংলাদেশের খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং ঢাকার গ্রামীণ স্তরে একশো চুয়াত্তর জন গণতন্ত্রপন্থীকে চিহ্নিত করেছিল। তারা মূলত ইনফরম্যান্ট এর কাজ করেছিল। এদের নিয়ে নাকি ওয়ার্কশপ পর্যন্ত করা হয়েছিল। এরপর তৌফিককে টাকা দিয়ে দুটি গান গাওয়ানো হয়েছিল, তুই পারিস, এ দায়কার। এদিকে বাংলাদেশের শিল্পী মহলকে বিএনপি নেতাদের সঙ্গে যোগাযোগ করানোর বন্দোবস্ত করেছিল এই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। এই আবহে ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মার্কিন আলেকজান্ডার ডকুমেন্টারি প্রচার করা হয়। সেই সময় খাদিজা রিয়ার মতো সমাজসেবীদের অর্থ সাহায্য দেয় ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। এছাড়াও সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষদের নিয়েও ওয়ার্কশপ করা হয়। প্রতিবেদনে দাবি করা হয়েছে, গণতন্ত্রের পাঠ দেওয়ার নামে বিভিন্নভাবে সরকার এবং ব্যবস্থার বিরুদ্ধে মনোভাব তৈরি করার চেষ্টা করেছিল ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। এদিকে গণতন্ত্র ফেরাতে ঘরে বাইরে প্রবল চাপে ইউনূস প্রশাসন। কবে নির্বাচন? বাংলাদেশে নির্বাচন নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। প্রথম থেকে নির্বাচন থেকে রাষ্ট্র সংস্কারের উপরে বেশি জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণতন্ত্র ফেরাতে ঘরে বাইরে চাপে পড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পদ্মাপাড়ের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন, কবে হবে জাতীয় নির্বাচন? এ নিয়ে ইউনূসের সরকারের উপর চাপ বাড়াচ্ছে বিএনপির মতো একাধিক রাজনৈতিক দল। এবার ভোট নিয়ে বড় ঘোষণা করল বাংলাদেশের নির্বাচন সংস্কার কমিশন। ভোট নিয়ে কোনো সময়ে স্পষ্ট করে কিছু জানাতে পারেনি ইউনূস সরকার। কখনো দুই হাজার পঁচিশ, কখনো আবার দুই হাজার ছাব্বিশে ভোট হওয়ার কথা শোনা গিয়েছে। কিন্তু বাংলাদেশে যেভাবে তাণ্ডব বেড়েছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বিভিন্ন সংখ্যালঘুরা তাতে অনেকেই মনে করেছে দেশের শান্তি ফেরাতে নির্বাচনই একমাত্র পথ। বিভিন্ন রাজনৈতিক দলের দাবির মাঝেই আজ সোমবার ভোটের সম্ভাব্য সময় জানালেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন হয় সে লক্ষ্যেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। কমিশনের কাছে ভালো নির্বাচন না করার কোনো বিকল্প নেই। দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন মহলে সহায়তা কামনা করি আমরা। সকলের চাহিদা অনুযায়ী সুষ্ঠু নির্বাচন করতেই হবে, পিছনে ফেরার সুযোগ নেই। সর্বনাশ, বাংলাদেশের এই একটা ভুলেই রেগে লাল চীন, মহাবিপদে ডক্টর মোহাম্মদ ইউনূস। আচমকাই বাংলাদেশের উপরে রেগে ফায়ার চীন। তাদের দেশে দুটি অঞ্চলকে ভারতের দুটি অঞ্চল হিসাবে দেখানো হয়েছে বাংলাদেশের পাঠ্য বইয়ে থাকা এশিয়ার মানচিত্রে। এমনকি বাংলাদেশ জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটেও এই একই মানচিত্র রয়েছে বলে দাবি চীনের। সব মিলিয়ে বাংলাদেশের উপরে বেশ খাপ্পা হয়ে রয়েছে চীন। বাংলাদেশের উপরে কেন রাগল চীন, কি ঘটেছে বিষয়টা? চীনের দাবি, বাংলাদেশের পাঠ্য বইয়ে ভুল মানচিত্র শেখানো হচ্ছে। সেখানে নাকি চীনের জিয়াংনানের অংশকে ভারতের অরুণাচল প্রদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। অন্যদিকে জিংজিয়া প্রদেশের আকসাই চীন অঞ্চলটিকে ভারতের জম্মু ও কাশ্মীরের অংশ হিসাবে দেখানো হয়েছে মানচিত্রে। এদিকে চীনের দাবি, ওই দুটি অঞ্চল বহু বছর ধরেই তাদের অংশ। ইতিমধ্যেই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে চলছে বুলডোজার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিধন্য সেই বাড়ির ধ্বংসস্তূপ, সেখান থেকে পাওয়া গিয়েছে কিছু হাড়গোড়। সোমবার সকালে ওই বাড়ি থেকে উদ্ধার হওয়া হাড়গোড় সংগ্রহ করে নিয়ে গেছে সিআইডি। সেগুলি কিসের হাড় তা পরীক্ষার পরেই জানা যাবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। গত পাঁচ তারিখ ভার্চুয়াল মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীর উদ্দেশ্যে ভাষণ দেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ভার্চুয়ালি বক্তব্য পেশের সময়ে মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা।